গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আবার অনেক দিন পর গঙ্গা নদীতে মাছ ধরতে যাচ্ছি। আমি এখন আছি জলঙ্গি নদীতে, এখান থেকে যেতে আধ ঘন্টা সময় লাগবে। গঙ্গায় গিয়ে ভিডিওটা চালু করছি আবার, কি মাছ হয় না হয় ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, এই বলে রাখছি। গঙ্গায় চলে এসেছি। দেব ভাই একটা মাছ তুললো, গলদা চিংড়ি। আজকে অনেকদিন পর গঙ্গায় এসেছিলাম। বন্ধুরা একটা গলদা চিংড়ি ধরলাম আমি, তোল আটকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আরও মাছ হলে দেখাবো ভিডিওর মাধ্যমে। নদীতে চিংড়ি মাছ হচ্ছে এখন। বন্ধুরা সামনের নৌকা একটা মাছ বাঁধিয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। বান মাছ দেখতে পেলেন। এই দেব ভাই একটা বাঁধিয়েছে, তোল তোল তোল। এই যে এই যে দেখতে পাচ্ছেন একদম ঠ্যাংওয়ালা সেই।
ভোর তাকে ভোর প্যাকেট।
এই যে দেবদা। এই যে বন্ধুরা আরেকটা গলদা চিংড়ি ধরলাম, দেখতে থাকুন, আরও হলে নিশ্চয়ই দেখাবো।
গুড মারছে।
এই যে বন্ধুরা দেবদা আরেকটা বাঁধিয়েছে, এই যে সব এই সাইজের চিংড়িগুলো খাচ্ছে। আমরা আছি এখন নবদ্বীপ ঘাট, ওই সামনেই ঘাট দেখা যাচ্ছে। যে বন্ধুরা এইমাত্র একটা গলদা চিংড়ি উঠলো, ছোট ছোট অনেক চিংড়ি হয়েছে, সেগুলো ভিডিও করিনি, এটা ভিডিও করে দেখাচ্ছি।